আমার বন্ধুকে পাঠিয়ে দে।
বাবা, ওরে বাবা রে, ও বাবা, মা মা মা, ওরে বাবা রে, আর একটু দেরি হলে বাবা এ দম বন্ধ হয়ে চারবার আগে মরতাম রে বাবা।
কি হয়েছে বন্ধু?
হ্যাঁ,
তোমার খুব কষ্ট হয়েছে তাই না?
কষ্ট হয় না, না না, কষ্ট হবে কেন জানো? প্রেম করতে হলে এমন একটু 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 কষ্ট করতে হয় বাবা।
ঠিক বলেছ।
আরে তোমার দেওয়া এত কষ্ট যদি সহ্য করতে না পারি তাহলে হালায় আমি কেমন প্রেম করি? আর তোমাকেও তো পাওয়া যাবে না।
ওইসব কথা বলো না বন্ধু। তোমাকে যদি আমি এভাবে না নিয়ে আসতাম, সিন্ধুকে ভরে নিয়ে এসেছি, তা না হলে যে আমার এই জীবনটা ব্যর্থ হয়ে যেত। আমার এই ফুটন্ত যৌবন কে প্রাণ করত?
না রে বাবা না, আরে এত কষ্ট করে এই মধু পান করার চাইতে আরে ওই বাড়িতে গিয়ে আরে বিয়ে করে বউ নিয়ে মোজ করাটাই তো অনেক ভালো, তাই নাকি বলেন? তাহলে আমি যাই। হ্যাঁ
না না, তুমি যেও না বন্ধু, তুমি যেও না, যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই।
আমি হ্যাঁ।
যাই কথা শুনিয়া পরাণ যায় উড়িয়া, যাই কথা শুনিয়া পরাণ যায় উড়িয়া, অন্তরে কত ব্যথা পায় রে বন্ধুয়া, অন্তরে কত ব্যথা পায় বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই।
সাগর সেচিলাম মানিক তুলিলাম, যতনে বানাই গলার হার রে।
বাহ!
সাগর সেচিলাম মানিক তুলিলাম, যতনে বানাই গলার হার রে। তোমাকে পাইয়া নাচিয়া গাইয়া, তোমাকে পাইয়া নাচিয়া গাইয়া, অন্তরে কত সুখ পায় রে বন্ধুয়া, অন্তরে কত সুখ পায় রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। সাগর সেচিলাম নগর বাঁধিলাম, তোমাকে পাইবার আসে রে। সাগর সেচিলাম নগর বাঁধিলাম, তোমাকে পাইবার আসে রে। তোমাকে পাইয়া নাচিয়া গাহিয়া, তোমাকে পাইয়া নাচিয়া গাহিয়া, অন্তরে কত সুখ পায় রে বন্ধুয়া, অন্তরে কত সুখ পায় রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই।
আচ্ছা
বন্ধু
বন্ধু,
শোনো, এসো আমরা এই বাগান মন্দিরে একটু বিশ্রাম করে নেই।
হ্যাঁ বলো। আচ্ছা, শরীরটা একেবারে ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।